প্রাণের সঞ্চার।
যেভাবে কথায়, সুরে ও ছন্দে 2000
প্রস্তুত করেছেন শ্রীমতী শুক্লা চক্রবর্তী।
বাড়ির জন্মদিন।
জলসিঞ্চনের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করবেন আপনারা সকলে। সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের, আপনারা সকলেই জানেন, প্রথমে আমরা বরণ করে নেব আমাদের সম্মানিত শ্রদ্ধেয় উপহার দ্বারা আমাদের অতিথিদের বরণ করছি। এই ফুলের বুকেটি।
পশ্চিম জেলা ভিত্তিক কলা উৎসব 2025।
কলা উৎসবের আজকের এই উদ্বোধনী পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা বরণ করে নিচ্ছি আপনাদের। আপনাদের মনে হতে পারে, একটু জোরে করতালি হোক। আজকে আমরা প্রাণবন্ত
समृद्धि की ज्योति हम, IT में भी माइटी हम, आसमान पर छूता निफ्टी हम, हर गरीब की रोटी हम, बेटा समान बेटी हम, किसान शक्ति हम, देशभक्ति हम, राम हम रहीम हम, सबका साथ भारत हम, destination Bharat हम, स्टार्टअप भारत हम।
একটু তুলসীবতী girls high secondary স্কুলে জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান দুদিন ব্যাপী চলবে এই উৎসব। এই উৎসবে প্রতি বছর 2015 থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর সূচনা করেছেন এবং আগামী দিন বিকশিত ভারতের সংকল্পকে, স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমাদের এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে প্রত্যেকটি স্কুলের, ভারতবর্ষের প্রত্যেকটি স্কুলের ছাত্রছাত্রীরা যেন পুঁথিগত বিদ্যার পাশাপাশি ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, শিল্পকলা এবং তার সাহিত্যের যে গুরুত্ব, তার প্রতি তাদের আগ্রহ এবং প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা বা বিভিন্ন ধরনের বিষয়গুলো সুপ্ত হয়ে আছে, সেইগুলোকে প্রকাশিত করার জন্য এই এডুকেশন দপ্তরের দ্বারা আয়োজিত এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে আমি আমার রাজ্যের, আমার দেশের সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আগামী দিনের জন্য, যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি এই কলা উৎসবের মধ্য দিয়ে তারা তাদের ভবিষ্যৎকে উন্নত করার আরও এক নতুন পথের সূচনা পেয়েছে। আজকের এই অনুষ্ঠানে তুলসীবতী স্কুলের আলৌকিক মঞ্চে আমাদের মধ্যে এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন যিনি আমাদের 20 নম্বর ওয়ার্ড কর্পোরেটর তথা আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন শ্রীমতী রত্না দত্ত মহোদয়া, পাশাপাশি এডুকেশন দপ্তরের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ এই রাজ্যের পশ্চিম জেলার, এই পশ্চিম জেলার সমস্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীরা আছে, প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং বিকশিত ভারত 2047-এর মধ্যে এক ভারতবর্ষের স্বাধীনতার 100তম যে সেই দিন, সেই বৎসর পূর্তিতে আমরা সেই কলা উৎসবকে এই রাজ্যের, এই দেশের প্রত্যেক ঘরে দেখতে চাই এবং তার উৎসাহ, তার উদ্দীপনা প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে আমরা দেখতে চাই।